কোথায় লেখা আছে যেন? কোথায় লেখা আছে একটু দেখান আমাকে।
এগুলো নাকি মেয়াদ আছে, একটু দেখি তো।
কোথায় লেখা আছে?
প্রোডাকশন ডেট দশ তেইশ প্রোডাকশন ডেট।
থামেন থামেন থামেন, ধৈর্য ধরেন। কোথায় প্রোডাকশন ডেট?
এটার মেয়াদ কোথায় লেখা?
কোথায় পেলেন আপনি প্রোডাকশন ডেট? একটু দেখান দেখান, দেখি দেখি
এই যে ম্যাম, মার্চ দু হাজার সাতাশ এক্সপায়ার ডেট,
কোথায় লেখা আছে।
তিন দু হাজার আঠাশ।
তেইশ, দশ তেইশে মেয়াদ শেষ হয়ে গেছে।
দশ তেইশ স্যার ম্যানুফ্যাকচারিং ডেট।
কোথায় লেখা আছে ম্যানুফ্যাকচারিং ডেট? আর প্রোডাকশন ডেট কোথায় লেখা আছে? আমি তো খুঁজে পাচ্ছি না, আপনি কোথায় পেলেন? আমি তো চোখে আলহামদুলিল্লাহ ভালোই দেখতে পাই এখনো। আপনি বললেন প্রোডাকশন ডেট কোথায় লেখা আছে? বার করে ভিতর, তাহলে কোথায় লেখা আছে? ওটা লেখা আছে যে দশ তেইশ, দশ তেইশ লেখা আছে।
দশ তেইশ।
দশ তেইশ বলতে কি বোঝায়?
কতদিন মেয়াদ থাকে এটার?
আর এটাতে স্টিকার দিয়ে বসানো।
হ্যাঁ, মেয়াদ নেই তো।